নমস্কার বন্ধুরা, আজকে আমি শান্তিনিকেতনে,
এই বীরভূমেতে জন্ম নিয়ে ধন্য হয়েছি।
আমরা এখন মেলার যে পোর্শনটা দাঁড়িয়ে আছি, এখানে সারাদিনই মেলা চলে। সকাল নটা থেকে মেলাটা ওপেনিং হয়ে যায়, পুরো রাত নটা সাড়ে নটা পর্যন্ত মেলাটা খোলা থাকে। দিদিভাইরা কি পশ্চিমবঙ্গ তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাজের লোক আছে, সবাই মিলে কাজ করি আমরা।
ও, এগুলো আপনারা নিজেরা বানিয়েছেন? ও, এখান থেকেও অর্ডার করতে পারেন, অনলাইন অর্ডার করতে পারেন এখান থেকে। দিদিভাই নামটা?
আমার নাম পল্লবী ঘোষ।
তোমায় হিত মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। এই বীরভূমেতে জন্ম নিয়ে ধন্য হয়েছি, এই বীরভূ
নমস্কার বন্ধুরা, আজকে আমি শান্তিনিকেতনে তেইশে ডিসেম্বর, আজকে থেকে আমাদের এখানে শান্তিনিকেতন পৌষ মেলা ওপেনিং হচ্ছে। তো আমি বিগত তিন বছর ধরে প্রতি বছরই আমি মেলাতে আসি, এটা আমার একটা মানে হবি হয়ে দাঁড়িয়েছে। গেল বছর আমি এখানে ঢুকেই ওনার সাথে দেখা হয়েছিল, আমি ওনার একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম। তো এই বছর আগে থেকেই ভেবে এসেছিলাম যে না, দাদার সাথে একটু কথা বলবো। তো দাদার সাথে কথা বলবো না, দাদার একটা গান শুনবো, খুব ভালো।
এই বীরভূমেতে জন্ম নিয়ে ধন্য হয়েছি, এই বীরভূমেতে জন্ম নিয়ে ধন্য হয়েছি। দোতারাতে লাল মাটির সুর পেয়েছি, দোতারাতে লাল মাটির সুর পেয়েছি।
জয়দেবার পদ্মাবতী জন্মকে দলিয়ায়, গীত গোবিন্দ সদায় বাজে বাজে আমার হিয়ায়। জয়দেবার পদ্মাবতী জন্মকে দলিয়ায়, গীত গোবিন্দ সদায় বাজে বাজে আমার হিয়ায়। বাউল গানার তরজা গান গাইতে শিখেছি, বাউল গানার তরজা গান গাইতে শিখেছি। দোতারাতে লাল মাটির সুর পেয়েছি, দোতারাতে লাল মাটির সুর পেয়েছি। যাব ব্রজের কুলি কুলি, ও যাব ব্রজের কুলি কুলি, মাখবো গায়ে রাঙা ধুলি পদ ধুলি। গৌরে রই নয়নে নয়ন রেখে আর ফিরাবো না, গৌরে রই নয়নে নয়ন রেখে নয়ন আর ফিরাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হিত মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
কারণ কারণ তোমার সৃজন, কারণ কারণ তোমার সৃজন। আশ্চর্য হই না তবু, আশ্চর্য হই না তবু।
অতটা।
নমস্কার বন্ধুরা, সৃজন শিল্পগ্রাম থেকে আমরা এখন মেলায় ঢুকেছি। প্রায় একটা বেজে গেল আমাদের এই মেলায় ঢুকতে ঢুকতে। শিল্পগ্রামে অনেকক্ষণ সময় কাটিয়েছি, প্রায় প্রায় মেলাটা বসে গেছে। আর আজকে প্রথম দিন মেলার, আজকেই কিন্তু বেশ ভালো ভিড় আছে। যেহেতু আগে থেকে বলে দেওয়া হয়েছে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে মেলা স্টার্ট হবে শান্তিনিকেতন পৌষ মেলা। আজকে প্রথম দিনেই কিন্তু একদম ভালো ভিড় ভেঙে পড়েছে। তো বন্ধুরা, মেলা তো বিশাল বড়, বিশেষ বিশেষ এখানে কি বিক্রি হচ্ছে, মেলার স্টলগুলো কেমন সেগুলো দেখব। তার সাথে সাথে মেলার যে মেন আকর্ষণ বাউল, সেখানেও যাব। তো বাউলের যে স্টেজটা, বাউল যারা গান করছেন তাদেরও স্টেজটা পিছন দিকে রয়ে গেছে। এক এক করে আমরা পুরো মেলাটা ঘুরবো ভালো করে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা হয়তো বড় হয়ে যাবে, শান্তিনিকেতন পৌষ মেলা বলে কথা, ছোট ভিডিও তো করা যাবে না, তো আপনারা ভিডিওটাকে স্কিপ করে করে দেখবেন না। প্রথমেই একটা দারুণ কার্পেটের দোকান এখানে। দাদা आप लोग कहाँ से आए हैं?
उत्तर प्रदेश।
यूपी से आए हैं। এই দাদা ইউপি থেকে এখানে দোকান করেছে, পাঁচ ছটা স্টাফ আছে। একটু বসে নি, পুরো কোমর টোমর আগেই ধরে গেছে।
एकदम वाजिब रेट लगाइए।
वाजिब वाजिब रेट है। मेला में आने से थोड़ा सा रेट बढ़ा देते हैं आप लोग।
नहीं दादा, वैसा बात नहीं है।
सोचेंगे तो सोचते रह जाएंगे। हर एक सामान मात्र बीस रुपए में ले जाइए, कोई भी सामान लीजिए मात्र बीस रुपए, बीस रुपए, बीस रुपए। जी हाँ, मात्र बीस रुपए में मिल रहा है।
আমরা এখন মেলার যে পোর্শনটা দাঁড়িয়ে আছি, এই পোর্শনটা মূলত হ্যান্ডিক্রাফট আর শীতবস্ত্র আর চামড়ার যত ব্যাগ ইত্যাদি এই পোর্শনটাতে রয়েছে। এখন আমরা যেদিকটা থেকে আসছি সেদিকটা শুধু খাবার দোকান ছিল। এখানে খুব ভালো করে ভাগ করে দেওয়া হয়েছে সেকশনগুলোকে, একই রকম দোকান একই জায়গায় রয়েছে, এ না যে যে কোনো দোকান যেখানে বসানো হয়েছে। এখানে সারাদিনই মেলা চলে, সকাল নটা থেকে মেলাটা ওপেনিং হয়ে যায়, পুরো রাত নটা সাড়ে নটা পর্যন্ত মেলাটা খোলা থাকে। আমরা একটু আগের দিকটা দেখে নেব।
এই দোকানটায় খেলাম। দীঘা দীঘা।
পুরো সেকশনটাই হ্যান্ডিক্যাপ্টের। এই জায়গাটা, পুরো জায়গাটায় বিভিন্ন রকম হাতের কাজ। হ্যাঁ। ভাই একটু এখানটা দেখাবে। এখানে রশি দিয়ে বিভিন্ন রকম। দিদি ভাইরা কি পশ্চিমবঙ্গ তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাজের লোক আছে, সবাই মিলে কাজ করি আমরা।
ও, এগুলো আপনারা নিজেরা বানিয়েছেন? ও, কোথায় থাকেন দিদি ভাইরা?
আমার বাড়ি রামপুরহাট।
রামপুরা।
হুম।
ও, মেলাতে প্রত্যেক বছর দোকান দেন?
না, এটা আমার প্রথম প্রথম মেলা।
প্রথম। আপনি প্রোপাইটার, মানে সব বন্ধু বান্ধব সত্য?
হ্যাঁ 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 হ্যাঁ, এই বন্ধু আমার সবাই।
খুব অভিনব জিনিসগুলো।
Thank you so much. একটা কার্ড
না,
এটা আমার কার্ড, এটা ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট, এখানে সমস্ত প্রোডাক্ট থাকে।
এটা দিদিভাইয়ের কার্ড রয়েছে এখানে, আপনারা এখান থেকেও অর্ডার করতে পারেন, অনলাইন অর্ডার করতে পারেন এখান থেকে। দিদিভাই নামটা?
আমার নাম পল্লবী ঘোষ।
শান্তিনিকেতনে মেলাতে যে জিনিসগুলো পাওয়া যায়, আমাদের আমার মনে হয় না ভারতবর্ষের কোনো জায়গায় মেলাতে গেলে এই জিনিসগুলো পাওয়া যাবে। আমরা তো এখন সবেমাত্র মেলার এই পোর্শনটাতে আছি, এখনও আমরা তো ডোকরা শিল্পর পোর্শনটাতে যাইনি। ওখানে কারিগররা ওখানে জিনিস বানাচ্ছে, প্লাস বানানো জিনিস বিক্রি করছে, ওই পোর্শনটাতে এখনও যাওয়াই হয়নি। এখানে জেলা পুলিশের কন্ট্রোল রুম লেখা রয়েছে, তাই বুঝতে পারলাম প্রচুর পুলিশ কর্মী রয়েছে। এত বড় মেলা সামলানোর জন্য তো অল্প বিস্তর পুলিশ দিয়ে হবে না, সে কারণে অন্যান্য জেলা থেকেও এখানে অনেক স্টাফ আনা হয়েছে, অনেক ফোর্স আনা হয়েছে। আর বন্ধুরা, এখানে একটা স্টল করা হয়েছে বড় করে। এখানে একটা বোলপুর মহকুমা আইন পরিষেবা কমিটি থেকে এখানেও একটা কাউন্টার করা হয়েছে। জায়গাটার মানে প্রশাসনিক যে ব্যবস্থা এবং পুলিশ ব্যবস্থা খুবই কঠোর এবং খুবই সুন্দরভাবে, মানে কিছু দূরে দূরেই প্রচুর পুলিশ ফোর্স এরকম ডিপ্লয় করা হয়েছে, যারা আইন ব্যবস্থাটাকে ভালো করে এখানে মেনটেন করে রেখেছেন। এখানে একটা কাঠের ডিজাইনার যেগুলো শোপিস আছে তার একটা কাউন্টার আছে। দেখে তো জিনিসগুলো খুবই এক্সপেন্সিভ মনে হচ্ছে আর খুবই অভিনব। এগুলো কি কাঠের তৈরি দাদা? মেহগনি, সমস্ত মেহগনি কাঠ।
দুর্গাপুর শ্রী শ্রী মেলাতে একটা এরকম আমরা কাউন্টার দেখেছিলাম, ওখানেও বেশ বড় বড় স্ট্যাচু ছিল দুর্গাপুর শ্রী শ্রী মেলাতে। এই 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 শোপিসগুলো ছিল, এই এই এইটা ছিল। আপনাদের কেউ গেছিলো মনে হয় ওখান থেকে। অন্যান্য দোকানগুলোর থেকে শীতবস্ত্রের যে দোকানগুলো রয়েছে সেগুলোতেই বেশি ভিড় এখন। আজকে ভিড় সেগুলোতেই বেশি লক্ষ্য করা যাচ্ছে। শীতবস্ত্র এবং যেগুলো কাপড় জামার যেগুলো দোকান আছে সেগুলোতেই বেশি ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বাদ বাকি মানে কার্পেটের এই বছর এখানে প্রচুর স্টল এসছে।
এ তো তাদের আশীর্বাদই করা হলো। কৃষ্ণ বলে যদি তারা কাঁদে, একদিন না একদিন তারা কৃষ্ণ পাবে। আর তাদের কথায় কি তুই ঘরে বসে থাকবি? না বুড়িমা, আমি কি করবো জানো? নিন্দুকের মুখে আনা লেখে যায়, নিন্দুকের মুখে আনা লেখে যায়, যাইব বধূ পাশে, যাইব বধূ পাশে, যা থাকে কপালে তাই হবে মোর কপালে ভবনা, যা থাকে কপালে তাই হবে মোর কপালে ভবনা। আমি পরের কথায় ভয় করি না, পরের কথায় ভয় করি না, কৃষ্ণ নাতনি, তোর এত চিন্তা কিসের? আমি ঠিক সময়েই এসেছি। আজ আমি তোরে তোর বধূর সঙ্গে দেখা করাবই, তোরে আমি তার চাঁদ বদনখানা দেখাবই। এই কথা বলে জটিলার কাছে গিয়ে বুড়িমাই বলছে, জটিলে, বলে ও জটিলে, শুনলাম তোদের বউ নাকি যাতে ওঠেনি। তা
করে নি সব, তারপর তো জায়গাটা আমি করে নেবো, করে দেবো।
বন্ধুরা, এই এলাকাটায় ঢুকতেই, মেলায় ঢুকতেই গেটের যে পাশ থেকে আমরা ঢুকেছিলাম এই দিকটাতেই মানে মেন যে ডোকরা, ডোকরার কাজ, ডোকরা শিল্প যাকে বলি আমরা, আর যেটা হচ্ছে ওই সিলভারের মতন কালার, এটা অনেকেই বলছে অ্যালুমিনিয়াম, জানি না কি এক্স্যাক্টলি। তার যত গয়নাগাটি সব এখানেই, সেটা এই পোর্শনটাতেই থাকে।
আপনারা কোথা থেকে এসেছেন দাদা? ঝাড়খণ্ড থেকে না? সব ঝাড়খণ্ডই টোটাল? যখন ঝাড়খণ্ড চারজন ঝাড়খণ্ড। আচ্ছা, এগুলো কি গায়ে পড়ে কোথাও? এগুলো পড়ে গলায় পড়ে নাকি? এগুলো কি একটু কাছ থেকে দেখাবে ভাই? অমর আজকে প্রচণ্ড খাটনি খাটলো। এখানেও প্রচুর ওরা নিয়ে বসেছে, একদম সব অভিনব জিনিস এখানে। এইগুলো আর কোথাও পাওয়া যায় না, এগুলো এই আমাদের শান্তিনিকেতন মেলা ছাড়া। পায়ের তোড়া। দিদিভাই এগুলো কি দিয়ে বানানো? কি মেটালটা কি? চস্তা। এটা এমন চকচক করছে, উপর থেকেও বেশি চকচক করছে, দারুণ না? কারা পড়ে এগুলো? একটু এদিকটা দেখাবে। এই এইগুলো সব কড়া, এগুলো কোথায় গলায় পড়ে দাদা? এগুলোকে গলায় এরকম করে পড়ে না? সব জস্তার তৈরি না এগুলো দাদা? এই ডোকরা আর এই যে মেটালের কাজটা এই পাশটাতেই বসে ওরা। মেলায় ঢুকতেই এই পাশটাতে ওদের দোকানটা থাকে। এই পাশটাতেও বন্ধুরা ডোকরার মেন দেখছি দোকানগুলো এদিকটাতেই রয়েছে, বেশ অনেক দশ বারোখানা দোকান। ওখানে একটা মা দুর্গার মূর্তি দেখলাম, সাড়ে তিন লাখ টাকা দাম লেখা রয়েছে ওটা, তিন লাখ চল্লিশ। আর আগের দিকেও দেখলাম বেশ কয়েকটা দোকান রয়েছে। এই দিদিভাইয়ের কাছেও বেশ মা দুর্গার অনেকগুলো মূর্তি রয়েছে। দিদিভাই এগুলো বেশ অনেক দাম নাকি?
হ্যাঁ, এগুলো অনেক দাম। এগুলো এই কাজটা করেছি তিন মাস ধরে।
কত দাম ওটার?
এটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা দাম। কেউ তো কেউ নেবেই ঠিকই ওটা।
তারপরে পিতল আছে, কয়লা আছে, গুঁতো আছে, মোম আছে, হাত দিয়ে তৈরি।
হ্যাঁ সে তো ঠিকই। এটাই ডোকরা,
এইটাই ডোকরা, এইটাই ডোকরা আমরাই তৈরি করি।
মেন ডোকরা এটাই। তোমরা নিজেরাই করো এটাকে কাজটা?
আমরা বাঁকুড়া থেকে এসেছি, পিকনা শিল্পডাঙ্গা ডোকরা শিল্পী, বাঁকুড়া থেকে।
আচ্ছা, বাঁকুড়া থেকে। ওই যে মা দুর্গার মূর্তিটা ওটা পিতল দিয়ে তৈরি তো?
পিতলে।
পিতলের তৈরি। ওটা উনি চল্লিশ হাজার টাকা দাম বলছেন, হয়তো বার্গেনিং করলে কিছু হয়তো কম বেশি উনি ঠিকই করবেন। ওনার কাছে বেশিরভাগই মানে মা দুর্গার মূর্তি রয়েছে, বুঝতে পারা যাচ্ছে উনি মানে এই দুর্গা মূর্তি গড়তে স্পেশালিস্ট। আর এই দিদিভাইয়ের কাছে অনেকগুলো ছোটো ছোটো মা দুর্গার মূর্তি রয়েছে। মহিষমর্দিনী
আর এগুলো তো হাতে তৈরি করতে হয়।
হাতে, সমস্তটাই হাতে।
এটা ওই শাল গাছের মৌমাছির মোম দিয়ে তৈরি করতে হয়, তারপরে ডিজাইনটা করতে হয়, তারপরে হয় পিতল দিয়ে ঢালাই, তার আগে ঢালাই হয় না।
ও ডাইসটাকে হুম পিতলটাকে।
হ্যাঁ,
এগুলোর ওজন কত দিদি ভাই?
এই দেখুন, এই যেমন তৈরি করছে, এই দেখুন হাত দিয়ে,
এগুলোর ওজন, এটা ওজন কত হবে দিদি ভাই?
তাও এটা ওজন হবে।
উনি আমাকে এই ফটোটা দিলেন, এইভাবে মানে তৈরি করা হয়, মোম দিয়ে স্ট্রাকচারটা বানানো হয়েছে, তারপরে বাকিটা তৈরি করা হয়। কত ওজন বললেন দিদি ভাই? ছাব্বিশ কেজি। ধন্যবাদ দিদি ভাই। আজ থেকে তো মেলা শুরু হয়েছে, শুভকামনা রইল। চলো, শান্তিনিকেতন মেলাতে যেটা মেন দেখার সেটা হচ্ছে এই ডোকরা, তারপরে বাউল। যদিও আজকে আমাদের একটু কপাল খারাপ, আজকে বাউলের টিমই আসেনি এখনো পর্যন্ত। নইলে আমার তো মূল মানে এখানে আসার মেন কারণ হচ্ছে এই বাউল গান দেখা। অনেকক্ষণ সময় আমি ওখানে কাটাতে পারি, অনেক ছবিও করতে পারি। হ্যাঁ, তো ওই যে টিমটা ওখানে মেয়েদের, ছোটো ছোটো মেয়েদের টিম ওখানে, মানে ওরা যে কৃষ্ণ ভক্তিগীতি গাইছে, ওরাও দারুণ করছে। ওদের কি মুখস্থ বিদ্যা তাই দেখলাম, ঘন্টার পর ঘন্টা বলে যাচ্ছে বিনা দেখে। এখানেও সেই ডোকরারই বেশ কয়েকটা দোকান, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের মূর্তি রয়েছে, শোপিস রয়েছে, বিভিন্ন ধরনের কারুকার্য, যেগুলো মানে অন্য কোথাও পাওয়াই যায় না, যেটা মানে শুধু শান্তিনিকেতন মেলাতেই যেগুলো পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, মেলায় হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে। আর শান্তিনিকেতন মেলা একদিনে ঘোরা সম্ভব নয়। যদি কেউ ভাবে যে আমি একদিনে শান্তিনিকেতন মেলাটা পুরো ঘুরে নেবো, পুরো দেখে নেবো, হবে না। এখানে একদিন থাকলেই ভালো। যদিও এখন হোটেল পুরো ভর্তি, এখানে হোটেলে জায়গা নেই, মানে হোটেলগুলো সব এখন ফিল আপ থাকে। তো আমাদেরও তো হাতে খুব একটা সময় নিয়ে আসেনি, আমরা ভোরবেলায় বেরিয়েছি বাড়ি থেকে, আর সারাদিনটা মেলায় কাটাবো। আমাদের বাড়ি থেকে শান্তিনিকেতন মেলা একশো তিরিশ কিলোমিটার, সেই জন্য আমরা খুব সহজেই মোটরসাইকেল নিয়ে চলে আসতে পারি। তো আরেকবার মেলাটাকে ভালো করে ঘুরে তারপরে মেলা থেকে বেরিয়ে যাব।
ফানা ফিলা হয়ে যাই ফানা ফিলা, আমের দিন রাহে লীলা ওই নামে হয় জান কুরবান। আমের দিন রাহে লীলা ওই নামে হয় জান কুরবান। আল্লাহ রাসূলের গুণগান গাওরে আসে গান, আল্লাহ রাসূলের গুণগান। হাজারি দুরুদ হাজারি সালামে যার খাতিরে তুজান, হাজারি দুরুদ হাজারি সালামে যার খাতিরে তুজান। আল্লাহ রাসূলের গুণগান গাওরে আসে গান, আল্লাহ রাসূলের গুণগান গাওরে আসে গান, আল্লাহ রাসূলের গুণগান।
হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান, কে কে যাবি তোরা আইলো রে সুলতানের মদিনা রে মমিনা, উম্মতের লাগি নবী কাঁদে রে। এই সুলতানের মদিনা রে মমিনা, উম্মতের লাগি নবী কাঁদে রে। এই সুলতানের রে মমিনা, উম্মতের লাগিয়া নবীজি কাঁদে রে।
এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা Viswabharati র নিজের প্রাঙ্গণ। এই জায়গাটাতে পুরো রবি ঠাকুরের প্রচুর দুর্লভ ছবি, প্রচুর লেখা, কবিতা এবং ওনার অনেক পুরনো স্মৃতি এবং আমাদের যে Viswabharati র প্রচুর যে যে কম্পাউন্ড রয়েছে সেখানকার ভবনগুলোর অনেক দুর্লভ ছবি রয়েছে। এখানে যতগুলো স্টল দেখতে পাচ্ছি সেগুলো Viswabharati র ছাত্রছাত্রীরা লাগিয়েছে। এখানে লেখা রয়েছে চীনা ভবন, রবীন্দ্র ভবন আর ওখানে কলা ভবন। দর্শক বন্ধুরা, আমার আজকের এই প্রতিবেদন প্রায় প্রায় শেষের দিকে। আজকে বাংলা ক্যালেন্ডারে চোদ্দোশো একত্রিশ সাল আটই পৌষ আমাদের শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী শান্তিনিকেতন পৌষ মেলা শুরু হয়ে গেল আজ থেকে। আজ থেকে ছদিন ব্যাপী এই মেলা চলবে, তেইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত মেলা থাকবে। আজকে প্রথম দিনেই মেলায় প্রচণ্ড ভিড়। এই মেলা প্রায় একশো তিরিশ বছর পুরনো মেলা। মাঝখানে দু চারবার কোনো কারণে এই মেলা বন্ধ হয়ে গেছিলো। বাদ বাকি প্রতি বছরই এই মেলা অনুষ্ঠিত হয়। করোনার সময়ও বোধহয় এক বছর দু বছর মেলাটা বন্ধ ছিল। আপনাদেরকে আমি এই প্রতিবেদন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দেবো। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, মেলার প্রতিবেদন, শান্তিনিকেতন মেলা বলে কথা, বেশ বড় হয়ে যাবে, আপনারা এটাকে স্কিপ করে করে দেখবেন না। আর যদি আমার এই প্রতিবেদনটা ভালো লাগে তাহলে অবশ্যই নিজের কাছে পিঠের বন্ধুবান্ধবদেরকে একটু এটা শেয়ার করে দেবেন। খুব তাড়াতাড়ি একটা অন্য স্বাদের, অন্য ধরনের একদম ইউনিক একটা প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই বন্ধুরা নিজের খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে নমস্কার, হর হর মহাদেব, জয় হিন্দ বন্ধুরা।
রোজ হাসরের শেষের দিনে হবি যদি পার, মুর্শিদ নামে মালা খানি করনা গলার হার, তোরা করনা গলার হার। মুর্শিদ ছাড়া পার পাবি না এ ভব সংসারে, গুরু ছাড়া পার পাবি না এ ভব সংসারে। কইছে নবী পাক হাদিসে, তোমরা সব রেখো মনে, আমার মুর্শিদ তাই আল্লাহ সেখানে, আমার মুর্শিদ তাই আল্লাহ সেখানে।